জনপ্রিয় অভিনেতা mukul dev mara gasen। তিনি বলিউডের সেরা অভিনেতা হিসাবে জনপ্রিয়তা পেলেও বাঙালিদের কাছে পরিচিত এবং জনপ্রিয়তা পেয়েছেন জিতের আওয়ারা সিনেমায় টনি ভরত নামে।
টনি ভরদ্বাজের টার্গেট আপনার বোন। আগে
পৌলমীকে নিয়ে আসি।
পৌলমীকে এক্ষুনি? এরে, আমি তো
দিল্লিতে তেনার মৃত্যু হয়। মৃত্যুকালে এই অভিনেতার বয়স হয়েছিল 54 বছর। মুকুলের মৃত্যুর খবর সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রথম জানান অভিনেতা মনোজ বাজপেয়ী। এই অভিনেতা রাহুল দেবের ভাই mukul dev। জানা গেছে, বেশ কিছুদিন ধরেই তিনি শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। তিনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন mukul dev। তিনি ছোট পর্দায় থেকে বড় পর্দায় অভিনয় করে মানুষের মন জয় করেছেন। তিনার প্রথম সিনেমা ছিল দস্তক, আর এই সিনেমাতে তিনি পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল তাকে। আর এই সিনেমা দিয়েই বলিউডে পা রাখেন জনপ্রিয় অভিনেতা mukul dev এবং সেই সাথে বিশ্বসুন্দরী সুস্মিতা সেনও বিপরীতে অভিনয় করেছেন। সালমান খানের সঙ্গে জয় হো সিনেমাতেও তিনি অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। হিন্দি সিনেমা ছাড়াও তিনি অসংখ্য সিনেমাতে অভিনয় করেছেন, যেমন গুজরাটি, পাঞ্জাবি, মারাঠি, ইংরেজি এবং বাংলা সিনেমাতেও তিনি ভীষণ জনপ্রিয়তা পেয়েছেন। তবে একাধিক বাংলা সিনেমাতেও তিনি কাজ করেছেন, যেমন আওয়ারা,
ও এখানে বিয়ে করার জন্য বসে নেই, ওর দাদা ওকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে।
বচ্চন, সুলতান। তবে আরও অনেক উল্লেখযোগ্য বাংলা সিনেমাতে তিনি অভিনয় করেছেন। তবে আওয়ারা সিনেমায় সবথেকে তিনি পরিচিত এবং ভীষণ জনপ্রিয়তা পেয়েছেন।
আমার ভয় বোনকে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন।
মুকুল দেবের মৃত্যুর খবর পেয়ে কলকাতার জনপ্রিয় অভিনেতা jeet তিনি দুঃখ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি একটি পোস্ট শেয়ার করেছেন, তোমার মৃত্যুর খবর পেয়ে ভীষণ দুঃখ পেলাম আমার প্রিয় সহ অভিনেতা মুকুল। আমরা সেটে অনেক হাসাহাসি এবং অবিস্মরণীয় মুহূর্ত ভাগ করে নিয়েছি।
দাদা, প্রসাদী ফুল পেয়েছো দাদা?
হ্যাঁ।
এই তোমার কাছে কেন?
প্রতিটি দৃশ্যে তুমি যে মজা আর আনন্দ এনে দিয়েছো তা আমি সবসময় মনে রাখব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
ওর দাদা ওকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে। 5 মিনিট আগে ওরা এয়ারপোর্টে যাওয়ার জন্য।